হাদিস পড়লে আপনি জ্ঞানী হয়ে যাবেন এটা কুরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপর আল্লাহ প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলেমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দা নলেজ দ্যাট ইজ দা পিওর নলেজ আপনি হাফেজে কুরআন হয়ে যাবেন না আপনি সব জানেন আপনি বুখারী মুখস্ত করে যাবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমের নূর हासिल হয় সেটা আল্লাহ সবারে দেন জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহ ইসলাম খিজির আলাহ ইসলামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাহ হচ্ছে বনি ইসরায়েল নবী আর খিজিরা আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম খদির আমরা বাংলায় বলি খিজির খদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যায়। তো মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এই ভাবে বনী ইসরাইলের সামনে। খুতবা দিচ্ছেন। হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান আ'লামু মুফিল আরদ। বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস বলেন ফাক্বালা আনা আমি। কি বললেন? উনি আসলে ভুল কিছু বলেন নাই। কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির আসে। অদৃশ্যের খবর আসে আলিন গায়েব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তোলাই জানে জানি বান্লাই সব জানে এরকম ভালো কিন্তু موسی আলাইহিস কি বলছে আমি এখন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম্যাটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাইহিস তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইযহাবিলা মাজমাআল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসা আলাইহিস সালাম বললেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নেই গেল কোথায় তখন ইউষা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং ওখানে হারাই ফেসি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর এদিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম দিল সালাম আলাইকুম ওই লোক চাদর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম সালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরাইল বনি ইসরায়েলের মুসা বললেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি বলতেছেন না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য তোমার নাই মূসা আলাহিসাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা আল্লাহাম জোর করতে লাগলেন অবশেষে সে খিদিল আলাইস্লাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাহ্লাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপার পর খিজির আলাহিসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাহ সাল্লাম বলে নিন নাল এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন খিজির আলাইসাল্লাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নিয়ে মুসা আলাহিসাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিলাম এবার তো মুসা আলাহাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খেজিল আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম না তুমি ধৈর্য ধারণ করতে না তোমার রাস্তা এক আমার রাস্তা যাও

দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসাল সালাম তো এমনি রাগে পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তিনি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কৃপটা আমি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজাল্লাম বলেন হ্যাঁ দা ফেরক ও বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে না তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছি কারণ এই এলাকায় জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাতে পারবে আর ওই তার মা বাবাকে জাহান নামে নিবে আল্লাহ তালা আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসা বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তো বলতেছে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ঘর ছিল দুইটা শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়াল গুপ্ত বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহানি হামদে মুসা আলাহিসাল্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম খিজি আলাহিসামের ঘটনা তো রাসুসাইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ না আন্না মুসা সবার হাত্তাই কসা আলাই নামিন আমরিহিমা রাসুসাইসলাম বলেছিলেন ইস আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু অজানার তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতেন ঠিক কি না জানার কোনো শেষ নেই জানে জানে আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবুল نواস একটা কবিতা লিখেছেন আকুল লিমাইয়াদাই ফিল কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়ে বলো আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বলেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও ফাউকা কুল্লি যি ইলমিন আলিম

চরি ছোটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চোরই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কি না করি বড়াই না জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে নূর দেন ইলহাম দেন দ্যাট ইস দা নজ ইস দ্য আপনি হাফেজে কোরআন হয়ে ভাইবেন আপনি সব জানেন আপনি বোখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলিমের নূর হাসিল হয় সেটা আল্লাহ সবারে তাই না সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইজ দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন্ট নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাইসালামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে থাকতে হবে আপনাকে আপনাকে দিবে তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ দিয়ে করাইছেন যাও পিছিয়ে উস্তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরো তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখা আলাইসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার বাদাভঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে আসবে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন পারা যাবে তো ইনশাআল্লাহ